এতে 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 বেশি কথা হয়। হ্যালো বন্ধুরা, আমার সাথে আছে লেডিচ্ছে। এই লেডিচ্ছে দেখেন মোবাইলকে কোথায় বাঁধছে। তোরা মানছি এনে এনে লেডিস জায়গা নাকি
তো হেডাই কুত্তু
গাইস? লেডিচ্ছে এতে আন্ডে মানে এ একটু আগে মানে এই জায়গা থেকে নাকি কি বলে দোলনা খাচ্ছে যে এগুলো ধরে আর একটুর জন্য এখানে পানিতে পড়ে না, যে এখানে পানিতে অনেক গভীর বলতে গেলে। এই এখন ওরা বড়শি দিয়েছে এখানে, দেখে কিরকম করতেছে দেখেন। আসলে মাথার একটু সমস্যা আছে, যার জন্য মানে এরকম কাজগুলো এ করে, মাথাতে একটু সমস্যা আছে তো সেজন্য। আমরা এখন বর্তমানে আছি একটা fishing স্পটে, যেখানে মানুষরা এখানে বোয়াল মাছ ধরার চেষ্টা করতেছে। এখানে নাকি অনেক বিশাল বিশাল বোয়াল মাছ আছে। এই যে এই জায়গাটা হচ্ছে আসলে অনেক সুন্দর একটি জায়গা।
মার দিমা
ট্রেনটা ইনকি বানাইছে।
গান গাজি।
আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি বোয়াল মাছ ধরার জন্য এখানে কি টোপ ইউজ করা হয়েছে। এখানে মাছ দিয়ে টোপ দিছে যাতে বোয়াল মাছ এসে খেয়ে চলে যায়। এবং দেখেন বিভিন্ন এখানে অনেকগুলো বসানো হয়েছে বড়শি। আসলে এই জায়গাটা অনেক গভীর, যার কারণে হচ্ছে এখানে লোকেরা বোয়াল মাছ পেয়ে থাকে। এটা যদি আমি বলতে যাই, এটা হচ্ছে যে হালদা নদী রয়েছে, চট্টগ্রামের হালদা নদী। এই হালদা নদী আসলে সব জায়গায় তেমন পানি নেই, আর অর্থাৎ শুধু এই জায়গাতে বেশি পানি রয়েছে, যার কারণে এখানে নদীর বিভিন্ন জায়গা থেকে মাছগুলো এসে এই জায়গাতে এসে একসাথে বেশিরভাগ মাছ থাকে। যারা fishing করে তারা এখানে বেশিরভাগ মাছ ধরার জন্য আসে এই জায়গাতে। কেউ যদি আসে এখানে মাছ ধরার দৃশ্য দেখতে পাবে। সাথে দিকে রয়েছে যেটি নেপসুন চা বাগান, এই নেপসুন চা বাগান দেখতে পাবেন। এবং সাথে এরকম সিবিক্সের মতো একটু একটু বালির পরিবেশ যেখানে বসা যায়। এবং এদিকে পাশে রয়েছে পাহাড় এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন পাহাড়িদের ঘর। আবার এদিকে রয়েছে মুসলমানদের জন্য তাদের আবেগের একটি মাজার, যেখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন টুরিস্টরা এসে একত্রিত হয়। অর্থাৎ বলতে গেলে সব মিলিয়ে সময় কাটানোর জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা এই জায়গাটি। আমরা এই জায়গাতে দেখেছি একটা বোয়াল মাছ ধরেছিল, যেটি আপনাদেরকে দেখাতে পারলাম না। ওইদিকে আরও কিছু লোক এখন ধরতেছে, দেখেন এরা।
আসলে এখানে একদিন আমরা fishing করার জন্য আসবো সবাই মিলে, তখন আপনাদেরকে সরাসরি একদম ভালোভাবে দেখাবো।